আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে কিন্তু আমাদের অত্র নিউ মার্কেট এরিয়া সম্পূর্ণ খোলা রয়েছে, যার কারণে আমাদের শপটাও সম্পূর্ণভাবে ওপেন রয়েছে। ঢুকতেই মেলাতে প্রথমে পেয়ে যাবেন আমাদের three piece, one piece, two piece collection. Then হচ্ছে আমাদের এখানেও কিন্তু অনেক ধরনের টু পিসেস কালেকশন রয়েছে। দেন এরপরে যদি আমরা সামনের দিকে আগাই, আগালে কিন্তু আরও অনেক অনেক কিছু রয়েছে আমার শপে। যেমন আপনার এখানে দেখেন টুকরা কাপড় কিছু অফার অফার চলতেছে, যেমন অল্প কিছু রয়েছে যেগুলোর ভিডিও চলছে। দেন এখানে হচ্ছে আপনার শাড়ির কালেকশন রয়েছে। মেলার শাড়ি কিন্তু সব ধরনের আইটেমসই পেয়ে যাবেন আপনি, ওপেরা কাতান থেকে শুরু করে নর্মাল কাতান, দেন সুতি শাড়ি সব কিছুই পেয়ে যাবেন। এবং কাস্টমারও কিন্তু রয়েছে অনেক। সো এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি রয়েছে, যেমন এখানে দেখেন এক হাজার টাকার অফার চলছে, দেন হচ্ছে আপনার নয়শো পঞ্চাশের অফার চলছে, পাঁচশো টাকার অফার চলছে, বিভিন্ন রকমের অফার চলছে। দেন আমাদের শপে কিন্তু নতুন করে সুতি প্রিন্টেড শাড়িগুলো চলে এসেছে। এখানে দেখেন খাদি সিল্ক রয়েছে পনেরোশো টাকায়। দেন এই পাশের সেকশনটা হচ্ছে আমাদের পুরোটা বেডশিটের। বেডশিট কিন্তু হিউজ পরিমাণ বেডশিট রয়েছে। আমাদের চারশো টাকা থেকে স্টার্টেড বেডশিট রয়েছে এবং চারশো থেকে আপনার বারোশো তেরোশো টাকা পর্যন্ত এবং হচ্ছে বারোশো তেরোশো পর্যন্ত বেডশিট রয়েছে।
আটশো পর্যন্ত।
দেখেন বিভিন্ন আইটেমের বেডশিট রয়েছে, প্যানেল বেডশিট এগুলো রয়েছে হচ্ছে চারশো টাকার বেডশিট, এগুলো হচ্ছে প্যানেল বেডশিট রয়েছে, বিভিন্ন আইটেমসের বেডশিট রয়েছে, পাকিজা বেডশিট আছে, বিভিন্ন আইটেম, মানে বেডশিটেরও সমারোহ রয়েছে আমাদের শপে। সো এরপরে আমরা যদি আস্তে আস্তে শপের ভিতরে ঢুকি, ভিতরেও কিন্তু অনেক আইটেম পেয়ে যাবেন। বেডশিট শেষ করে যদি আমরা শপের ভিতরে যাই, ভিতরে দেখেন এটা হচ্ছে আমাদের থ্রি পিসের বড় রুমটা। বড় রুমটা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। যেমন এখানে কিন্তু আমাদের জমজম দিয়ে স্টার্টেড, জমজম দিয়ে শুরু, জমজম, দেন হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন আইটেমস রয়েছে, যেমন luxury party dress, chiffon dress, সব কিছু কিন্তু এখানে রয়েছে। দেখেন জমজমের সমারোহ, অনেক নতুন হিউজ পরিমাণ কোয়ান্টিটি নেমেছে নতুন নতুন ডিজাইনের। দেন এরপরে যদি আমরা আস্তে আস্তে আরও ভিতরে যাই, এখানে কিন্তু আমাদের অনেক আইটেম রয়েছে। যেমন এখানে দেখেন এখানে ব্লক, দেন হচ্ছে আপনার বাটিক সেকশন রয়েছে। দেন এখানে কিন্তু আপনার মিরর ওয়ার্ক বা হচ্ছে আপনার চুনরি বুটিক্সটা রয়েছে, অনেক আইটেম। এখানে রয়েছে সম্পূর্ণ আমাদের রেডি থ্রি পিসগুলো, সম্পূর্ণ রেডি থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখানে, পুরোপুরি ফুলফিল রেডি থ্রি পিস। এখানে রয়েছে আপনার সুতি, সুতির মধ্যে কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখানে। দেন এখানে হচ্ছে লাক্সারিয়াস কিছু আমরা ডিসপ্লে করে রেখেছি, যার যেটা ভালো লাগবে ওইভাবে নিতে পারবেন দেখানোর জন্য। দেন এগুলো আমাদের পাকিস্তানি আইটেম রয়েছে, ইন্ডিয়ান আইটেম রয়েছে, এখানে আমাদের দেশি আইটেম রয়েছে এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ আপনার লাক্সারিয়াস আইটেমগুলো। লাক্সারিয়াস আইটেমগুলো কিন্তু অনেক সুন্দর এবং কালারফুল ডিজাইনগুলো আছে এখানে। লাক্সারিয়াস আইটেমগুলো রয়েছে আমাদের ঈদ কালেকশনগুলো, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, হয়তো বা আপনারা আমাদের ভিডিও থেকে দেখেছেন। সো আমরা যদি আমাদের চারশো টাকার অফারের রুমটায় ঢুকি, এখানে কিন্তু আমাদের বিভিন্ন আইটেমসের অফার রয়েছে। প্যাটেলের রুম, প্যাটেল থ্রি পিস কিন্তু অনেক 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 নতুন ডিজাইনের প্যাটেল থ্রি পিস ঢুকেছে, যা এক কথায় অসাধারণ। এখানে কিন্তু আমাদের সবগুলো হচ্ছে পিওর কটন আইটেম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। দেন এখানে রয়েছে হচ্ছে দিল্লি বুটিক্স ছয়শো পঞ্চাশ।
এখানে আরও একটা জরি সুতার কাজ, এটা আছে হচ্ছে আটশো পঞ্চাশের মিরর বুটিক্স। দেন এখানে কিন্তু অনেক আইটেমের থ্রি পিস রয়েছে। দেখেন এখানে হচ্ছে আটশো পঞ্চাশের অফার রয়েছে, বারোশো পঞ্চাশের অফার রয়েছে। খুবই সুন্দর সুন্দর অফারের রুম হয়েছে রয়েছে হচ্ছে এটা পুরোপুরি অফারের রুমে আমাদের কিন্তু সব কিছু পেয়ে যাবেন, গঙ্গা থেকে শুরু করে অল ওভার। এখানে রয়েছে আমাদের লেহেঙ্গা, কাতান শাড়ি, দেন বিভিন্ন আইটেমের পার্টি লাক্সারিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন এখানে। এখানে দেখেন আমাদের হিউজ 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 লেহেঙ্গা রয়েছে এখানে। আমাদের কিন্তু লেহেঙ্গা আরও অনেক আছে, সো পছন্দ করলে বা এনে দেখানো যাবে। সো এটা হচ্ছে আমাদের ফুলফিল শাড়ির রুমটা। শাড়ির রুমে কিন্তু আপনার বিভিন্ন আইটেমসের শাড়ি পেয়ে যাবেন, যেমন হচ্ছে আপনার কাতান শাড়ি, বিয়ের শাড়ি, বধূ শাড়ি, ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি, সব ধরনের আইটেমসের শাড়ি আমাদের শপে পেয়ে যাবেন আসলেই। সো অনেক শাড়ি রয়েছে, যার যেভাবে ভালো লাগবে এসে দেখে বুঝে শুনে কিনতে পারবেন। মনোরম পরিবেশে শপিং করার জন্য জলদি জলদি চলে আসুন আমাদের বিলাল এন্টারপ্রাইজে নুসরাত বুটিক্সে। সো জলদি করে চলে আসতে হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেয়ার জন্য। সো দেরি না করে মনোরম পরিবেশে শপিং করার জন্য জলদি চলে আসুন। আমাদের শপটা সম্পূর্ণরূপে খোলা। সবাই ভালো থাকবেন।
গুন্ডা নাসিরের পোলা।